ইনসুলিন যদি আপনার তার কাজ করতে না পারে, যেমন ইনসুলিন এখন আর রক্তের চিনি কোষে ঢুকাতে পারছে না, কোষ ইনসুলিনকে বাধা প্রদান করছে যে তুমি আর ঢুকাবা না। কেন? কোষ আবার জানে, সেল, যে কতটা ইনসুলিন আমার চিনি ভিতরে ঢুকালে আমি ভালো থাকবো। সবার কিন্তু একটা আবার সার্ভাইভাল মোড আছে, সবাই কিন্তু জানে বাঁচতে হয় কিভাবে। যেমন ধরেন আপনি একটা লোক দৌড়াতে পারেন না, হাঁটতে পারেন না এরকম, কিন্তু সিংহে তাড়া করলে সেই আর ঠিকই দৌড়াতে পারবে। মানে জীবন বাঁচানোর জন্যে সবাই কিন্তু এই দৌড়টা দিতে পারবে। অনেক মহিলা আছে বলে হাঁটতে পারে না, কিন্তু পাগলা কুকুরে তাড়া করলে অনেক জোরে সেই মহিলাই দৌড়ায়, কিন্তু এমনি সে হাঁটতে পারে না, এমনি তার হাঁট পা চলে না, বুঝতে পারছেন? তো এই জন্যে সার্ভাইভাল ইনস্টিংক্ট আমাদের প্রতিটা সেলের ভিতরে আছে। তো এই সেলটা দেখে যে এই লোকটা এত খাচ্ছে যে আমার তো আর ফ্যাট রাখবো, মানে ফ্যাট সেল আরও ফ্যাটি হয়ে গেছে, মানে আর ফ্যাট রাখার জায়গা নেই। এখন যদি ও আরও খায়, আমি যদি কোষ খুলে রাখি, ইনসুলিনকে যদি অ্যালাউ করি, তাহলে তো আরও ঢুকাবে, আমি তো বাষ্ট হয়ে যাব। সে বাঁচার জন্যে সে এবার ইনসুলিনকে বাধা দেয় যে তুমি আর মানে শক্তি ঢুকাবা না, আর খাওয়া মানে আর তুমি এগুলো আনবা না। এখন আপনি তো খাচ্ছেন ছয় বেলা, এখন রক্তের চিনি তো কোথাও একটা যাইতে হবে। তা এখন রক্তের চিনিটা তো সেলে ঢুকতে না পারলে রক্তে বাড়বে। তো পরে যখন রক্তের চিনি বেড়ে যাবে, আরও ইনসুলিন ব্রেন তৈরি করবে, বলবে প্যানক্রিয়াসকে আরও ইনসুলিন বানাও, বেশি বেশি ইনসুলিন বানাও, কারণ চিনি বেড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। রক্তের চিনি বেড়ে গেলে এই চিনিযুক্ত রক্ত যেখানে যেখানে যাবে বিরাট সর্বনাশ হয়ে যাবে। তো এই জন্যে এই রক্তের চিনিটা কোষে ঢুকতে না পেরে রক্তে যখন বাড়তে থাকে, ব্রেন তখন এই অবস্থা থেকে ওভারকাম করার জন্যে আরও ইনসুলিন তৈরি করে করে এই রক্তের চিনিটাকে জোর করে করে সেলে ঢুকায়, যে মনে হচ্ছে কোষ কেন অ্যালাউ করতেছে না, তা আরও ইনসুলিন তৈরি করে। তো এখন বেশি ইনসুলিন তৈরি করলে তখন সমস্যা কি কি হয়, যে ইনসুলিন তো চর্বি জমায় আর চর্বি ভাঙতে বাধা দেয়, তাহলে ইনসুলিন আরও বেশি চর্বি জমানোর জন্যে কি করে, চেষ্টা করে। এখন একটা লোক যে একদম চিকন, তাকে যদি আমি এই যে তিন বেলা করে ইনসুলিন দেই, ও মোটা হয়ে যাবে কিছুদিন পর, যে কোনো লোক। কেন? কারণ ইনসুলিন তাকে ক্ষুধা লাগাবে। ধরেন একটা লোক ইনসুলিন দেয়, আপনাদের কেউ ইনসুলিন দেওয়া আছে না এখানে? কে? হ্যাঁ, ইউজ করতো। তো এখন ইনসুলিন দেওয়ার পরে যদি আধা ঘন্টার মধ্যে না খাইতো তাহলে কি হতো? মাথা ঘুরে পড়ে যাইতো। তো এখন যাদের ইনসুলিন বেশি তারা যদি একটু পর পর না খায় মাথা ঘুরে পড়ে যাবে।
তাহলে এই যে অ্যাবনর্মাল ক্ষুধার একটা কারণ হলো অতিরিক্ত ইনসুলিন, আর চর্বি জমার আরেকটা কারণ হলো অতিরিক্ত ইনসুলিন। আর অতিরিক্ত ইনসুলিন কেন আসে? অতিরিক্ত চর্বি কোষে জমা হলে। অতিরিক্ত চর্বি কেন জমা হয়? যে আমি খাই কিন্তু বার্ন করি না, আমি বেশি খাই, বারবার খাই, প্রসেসড ফুড খাই, আলট্রা প্রসেসড ফুড খাই, আমি খাই কিন্তু জমাই, আমি খাই কিন্তু বার্ন করি না, বুঝতে পারছেন? এই কারণে আমাদের এইটা জমে। তাহলে অতিরিক্ত চর্বি কেন জমে? একটা লোক যে ওই যে বললাম এক ভাগ খায়, আল্লাহর দেওয়া প্রকৃত খাবার খায়, যে ক্ষুধা লাগলে খায়, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করে এবং রোজা রাখে, তার ইনসুলিন রেজিস্ট্যান্স হবে? তার কোষে কি ইনসুলিনকে বাধা দিবে? তার কি অতিরিক্ত চর্বি কোষে জমবে? জমবে? আচ্ছা, তাহলে তার কি ইনসুলিন বেশি না থাকলে তার কি ক্ষুধা বেশি থাকবে? হ্যাঁ, তাহলে ক্ষুধা বেশি হওয়ার আরেকটা মূল কারণ হচ্ছে ইনসুলিন বেশি হওয়া। এটা আপনারা সহজেই এখানে এসে মাইপে দেখতে পারবেন যে যার ইনসুলিন 4 ওর ক্ষুধা অত বেশি না, যার ইনসুলিন 6, 10, এভাবে যার ইনসুলিন যত বেশি তার ক্ষুধা তত বেশি। ইনসুলিন সরাসরি ক্ষুধা বাড়ানোর জন্য ভূমিকা পালন করে। কারণ যদি কারো অনেক ইনসুলিন থাকে, খালি পেটে 22, আর ওর যদি একটু পরপর না খায় তাহলে ও ফেইন্ট হয়ে যাবে, মাথা ঘুরে পড়ে যাবে, হাইপো হাইপো ফিল হবে।